আপনাদের রোগীদের কি প্রতিনিয়ত অক্সিজেন দিতে হচ্ছে? অক্সিজেন সিলিন্ডার খুঁজছেন? যারা ভালো মানের অক্সিজেন সিলিন্ডার খুঁজছেন তারা আমাদের কাছে চায়না এই অক্সিজেন সিলিন্ডারগুলো নিতে পারেন। এটা কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ ইউজার ম্যানুয়াল এখানে দেখিয়ে দিচ্ছি আমরা কীভাবে ফিটিং করবেন। তো এই প্রোডাক্টটি খুবই ভালো মানের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাপান টেকনোলজি ব্র্যান্ডের ফ্লোমিটার দিয়ে টলি সহ অক্সিজেন সিলিন্ডার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের একটি অক্সিজেন সিলিন্ডার, যেটার ঘনত্ব হচ্ছে 1.3 কিউবি। যে অক্সিজেনের কোনো ওজন হয় না, পরিমাপ হয় না। তারপরেও আমরা এইটা বোতল অনুপাতে বলে থাকি 16 লিটারের হয়ে থাকে। একটি অক্সিজেন সিলিন্ডারে মূলত 16 লিটার অক্সিজেন থেকে থাকে। সম্পূর্ণ বোতল এবং ফুল সেট আপে এটার ওয়েট হয়ে থাকে 18 কেজি। বোতল সহ সম্পূর্ণটা গ্যাস সহ আপনার 18 কেজি প্লাস থাকে। এটার নজেলটা থাকে খুব ভালো এবং উন্নত মানের নজেল থাকে এখানে। চাবি এবং এটার ক্যাপাবিলিটি আপনারা খুব ভালো মানের পেয়ে যাবেন। এই নজেলের মাধ্যমে হচ্ছে আপনার গ্যাস ওপেন করবেন। এখানে এটা ডিটেলস লেখা আছে এবং এটা কত কেজি গায়ে লেখাই আছে যে কত কেজি পাচ্ছেন, মডেল সব কিছু দেওয়া থাকবে। আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের নিউ অক্সিজেন সিলিন্ডার পাচ্ছেন, সাথে জাপান টেকনোলজির অক্সিজেন ফ্লোমিটার পেয়ে যাবেন, মেডিকেল অক্সিজেন ফ্লোমিটার। এই ফ্লোমিটারটি আপনারা অক্সিজেন সিলিন্ডারের সাথে সেট করা থাকবে, জাপান টেকনোলজি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম। এটির মাধ্যমে মূলত অক্সিজেন বাইপাস করা হয় এবং এটা হচ্ছে অক্সিজেন ট্রলি ক্যারি করার জন্য যে ট্রলিটি ব্যবহার করা হয়, এক রুম থেকে আরেক রুমে নেওয়ার জন্য মূলত এই ট্রলিটি ব্যবহার করা হয়। হসপিটালে অক্সিজেন ট্রলি ব্যবহার করা হয়। আমরা এই সিলিন্ডারের সাথে এই ট্রলিটি ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদের ফুল সেট আপ, একটি সেট আপ। এটা জাস্ট আপনারা বাসায় নিয়ে রোগীদেরকে জাস্ট অক্সিজেন প্লে করে দিবেন, এটুকুই আপনাদের কাজ। এবং এটা রিফিল আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, আপনাদের এরিয়ার যে কোনো ক্লিনিকের সাথে কন্ট্যাক্ট করে এটা রিফিল করতে পারবেন। তাদের মাধ্যমে যোগাযোগ করে তাদেরকে খালি বোতল দিয়ে হয়তো বা ভরা বোতল আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অক্সিজেন যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে ট্রলিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল MS স্টিলের ট্রলি, খুব ভালো এবং উন্নত মানের ট্রলি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে ফ্লোমিটারের সেটটি, এটার মধ্যে আপনারা একটি অক্সিজেন নেজাল ক্যানোলা পেয়ে যাবেন। চাইল্ড অ্যাডাল্ট দুটি সাইজই আমাদের কাছে পাবেন। বাচ্চাদের জন্য হচ্ছে চাইল্ড সাইজের নজাল অক্সিজেন ক্যানোলাটি পাবেন এবং অ্যাডাল্টও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজিং ক্যাপাবিলিটি বা ইউজিং ম্যানুয়াল বলে থাকি আমরা। এই হচ্ছে মূলত ফ্লোমিটারটি। এই ফ্লোমিটারটি ইউজ করা খুবই ইজি। এটার সাথে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া থাকে। এটা কানেক্ট করাও খুব ইজি। জাস্ট এটার উপরে এটাকে বসাবেন, বসিয়ে একটু ঘুরিয়ে তারপরে ভিতরের যে আপনার এটার মধ্যে ওয়াশারটি দেওয়া আছে, এই ওয়াশারটি এখানে লাগিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অ্যাটাচ হয়ে যাবে খুব সহজেই। খুব সহজে আপনারা অ্যাটাচ করতে পারবেন, এটা নিয়ে কোনো ঝামেলার কিছু নেই। জাস্ট নিচের এটা কানেক্ট করে এইভাবে ঘুরিয়ে দিবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বাসায় বসে বসে নিজেই এটাকে কানেক্ট করতে পারবেন। এভাবে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখানে আপনারা অক্সিজেনটাকে পিউরিফাই করার জন্য এটার মধ্যে আপনার ওয়াটার দিতে হয়, মানে পানি, নর্মাল পানি দিয়ে জাস্ট এই ফিল্টারিংটা এখানে লাগিয়ে দিবেন, এই ফিল্টারটা এখানে লাগিয়ে দিবেন। মূলত এইটা দিয়েই পাইপ লাগাতে হবে। এইটার মধ্যেই অক্সিজেনের লিটার অনুপাতে আপনারা যে কয় লিটার ব্যবহার করবেন রেগুলেটরের লিটার অনুপাতে আপনাদের রোগীর দেহে চলে প্রবেশ করবে এটা। তো এখানে অনেক ডাক্তার যেভাবে অনেকের 1500 বা 2000 লিটার করে নিতে হয় প্রয়োজন অনুসারে। জাস্ট এখানে এটা কানেক্ট করে আপনারা এই চাবিটা অন করে দিবেন। অন করার সঙ্গে সঙ্গে এই যে দেখেন আমরা এটা অন করে দিব। অন করার সঙ্গে সঙ্গে এখানে মিটার দেখাচ্ছে কত লিটার আমরা দিচ্ছি। এইভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে মিটারটি দেখাবে। আমরা এখন এটা অন করব। অন করলে দেখবেন যে এখান থেকে এই ম্যাগনেটটি উঠে যাচ্ছে। এই যে দেখেন, আপনার প্রয়োজন অনুসারে এখানে আপনি বাড়িয়ে কমিয়ে নেবেন এবং অক্সিজেনটি এখানে জাস্ট পাইপটি কানেক্ট করলেই ব্যবহার করতে পারবেন। এই যে আমরা এখন একটা টিস্যু পেপার দিয়ে আপনাদের দেখাবো যেটা অক্সিজেন বেরোচ্ছে কি বেরোচ্ছে না, কারণ এইভাবে খালি চোখে আপনারা দেখতেছেন না হয়তোবা। এই যে আমাদের হাতে অক্সিজেনটি আসতেছে, আমরা এখন একটি টিস্যু দিয়ে আপনাদেরকে দেখাবো যে এটার অক্সিজেনটা কীভাবে আসতেছে। এই যে দেখেন টিস্যুটা ধরার সঙ্গে সঙ্গে এখান থেকে টিস্যুটা উড়িয়ে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে অক্সিজেন আমরা ফুললি রেগুলেটর ফুল করে দিয়েছি। আপনাদের প্রয়োজন অনুসারেই আপনারা লিটার অনুপাতে দিয়ে নেবেন। তো এই অক্সিজেন সিলিন্ডারগুলো আপনারা যারা আমাদের থেকে নিতে চান, এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে আপনারা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আপনারা কুরিয়ারের হাব থেকে এটা সংগ্রহ করতে পারবেন, কারণ এত ওজনের এই প্রোডাক্টটি হোম ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। কুরিয়ার থেকে কন্ডিশনের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে সার্জিক্যাল সব ধরনের প্রোডাক্টই পাবেন এবং এই অক্সিজেন সিলিন্ডারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন স্টক অ্যাভেলেবেল থাকা অবধি। এই প্রোডাক্টগুলো যখন অ্যাভেলেবেল না থাকে তখন আমরা হয়তোবা দিতে পারি না, যতক্ষণ অ্যাভেলেবেল আছে অবশ্যই দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোগীদের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।